আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Rasel. আজকের আলোচনার বিষয় হচ্ছে কানাডার ভিজিট ভিসা work permit সম্পর্কে, যে আমরা ডকুমেন্টেশন যে ব্যবহারগুলো করি, মানে কি ধরনের ডকুমেন্টস ব্যবহার করা হচ্ছে আমাদের আবেদনের ফাইলে এবং কি ধরনের তথ্য ব্যবহার করা হচ্ছে এই বিষয়ে আমরা অবগত না, এবং এর জন্য আমরা ফ্রডলেন্ট হিসেবে অনেকে ব্যান হয়ে যাচ্ছি 5 বছরের জন্য, রিফিউজড হচ্ছে। তো এই বিষয়ে একটু আলোচনা করবো বিস্তারিত। এর মূল কারণ হচ্ছে আমার রিসেন্টলি আমার তিনটা ক্লায়েন্টের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটছে, তো যে কারণে এটার জন্য আমি খুব হতাশ এবং এটার জন্য এক প্রকার আমার সময়ও নষ্ট হয়েছে। তো তারপরে সবাইকে সতর্ক করার জন্য এই বিষয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি এবং এটার ভিডিওটা সবাই আশা করি দেখবেন। তো প্রথমে যে বিষয়টা ঘটছে, গত সেপ্টেম্বরের 15 কি 16 তারিখ এরকম টাইমে একটা ক্লায়েন্টের আবেদন নেই। তো উনি মূলত একটা বাংলাদেশের একটা খুব ভালো পরিচিত একটা প্রতিষ্ঠান থেকে আবেদন করে, তো এটা সবাই চিনে, এটা নাম বলে সবাই চিনতে পারবে। তো এই প্রতিষ্ঠান ওনার আবেদনের ফাইল ওনাকে রিফিউজাল লেটার দিয়ে দিছে, উনি 50,000 টাকা দিছে এবং আবেদন করছে, বায়োমেট্রিক হয়েছে, সবকিছু ওকে, কিন্তু ওনার ব্যান হয়েছে 5 বছর, অ্যাক্টিভ ব্যান। তো এটা উনি আমার একটা রিফিউজাল লেটার ওনাকে দিয়েছে যে আপনার রিফিউজড হয়ে গেছে। তো পরবর্তী এজেন্সি ওনার কাছে আবার টাকা চেয়েছে, আপনি টাকা দেন আমরা আবেদন করে দিচ্ছি। তো ওনারা মূলত আসলে ব্যাপারটা হয়েছে, ওনার যে রেজাল্ট যে কি আসছে পজিটিভ নেগেটিভ ওই ক্লায়েন্ট কিন্তু জানে না, ওনাকে রিফিউজাল লেটার দিছে, ওইটার উপর আত্মবিশ্বাস। এখন উনি আমাকে রিফিউজাল লেটার পাঠাইছে, তা আমি ওইটার একটা রিপোর্ট ওনাকে দিয়েছি যে আপনার এই কারণে রিফিউজ হয়েছে, এই বিষয়ে একটা ব্যাখ্যা আমি দিয়েছি। তো মূল যে ব্যাপারটা হয়েছে, ওনার আসলে রিফিউজড হয় নাই, ওনাকে 5 বছর ব্যান করছে, এই রিপোর্টটা ওনাকে দেয় নাই। এটা ওই এজেন্সি একটা মানে এডিট করে ফটোশপের মাধ্যমে বানায় একটা রিফিউজাল লেটার ওনাকে একটা PDF file ধরাই দিছে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো ভদ্রলোক উনি এই বিষয়ে কোনো কিছু জানে না এবং বুঝতেও পারে না যে আসলে ঘটনা কি ঘটছে। অ্যাটলিস্ট ওনার এই ব্যাপারটা হওয়ার পরবর্তীতে উনি মোটামুটি খুব মানে ভালোভাবেই আছে যে আমার রিফিউজ হয়েছে, আমি আবার ট্রাই করব। তো ওনার ফাইলটা আমি ঠিক সেভাবে রেডি করছি, ওনার যে সমস্ত কারণে রিফিউজ হয়েছে সে সমস্ত বিষয়গুলো আমি সব কিছু ক্লিয়ার করছি এবং সে অনুযায়ী ক্ল্যারিফাই করছি এবং ওনার ভিসা পাওয়ার মতন একটা উপযুক্ত অবস্থায় আমি সেরকম ফাইলটা ক্রিয়েট করছি। মানে এটা আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে, আমি কখনোই নিশ্চয়তা বা গ্যারান্টি দিতে পারবো না আপনি ভিসা পাবেন, বা ওই ক্লায়েন্টকে আমি কখনো দিতে পারি নাই, আমি চেষ্টা করতে পারি, I can just try. তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার ভিসাটা আবেদন করা হলো এবং এটার রেজাল্ট আসতে কমপক্ষে প্রায় 1 মাসের বেশি সময় লেগে গেল। তো 1 মাস পরে দেখি ওনার রিফিউজড হয়েছে, বাট ওটা ব্যান ছিল, ওনার অ্যাক্টিভ ব্যান। তো পরবর্তীতে আমি টোটালি হোপলেস খেয়ে গেলাম যে ব্যাপারটা কি হইলো। তা আমার কাছে ওনার কোনো ব্যান হয় নাই এবং আমার কাছে কোনো রেজাল্ট বা আমার কাছে কোনো নোটিশও দেয় নাই যে এটা কেন না আগে থেকে এটা ব্যান। তো উনি কিন্তু রিফিউজড হয়েছিল এটাই জানতো। তো ওনার যখন ATIP GCM এর নোট উঠানো হলো, তখন দেখা গেল যে ওখানে অনেকগুলো ফ্রডল্যান্ড হিসেবে ভিসা জালিয়াতি দেখাইছে, ওনার বিভিন্ন দেশের স্টিকার বানাই দিছে ওই এজেন্সি। তো মোটামুটি এই বিষয়গুলো খুব খারাপ একটা পর্যায়। ভিসা স্টিকার উনি ওই দেশে যায় নাই, একটা স্টিকার উনি জালিয়াতি করে, এটাতে এই ধরনের ডকুমেন্টস তো জাল করা উচিত না। উনি সরকারি ডকুমেন্টস বাংলাদেশে দেখা যাচ্ছে উনি সর্বোচ্চ একটা ইয়ে বানাইতে পারতো, অ্যাসেট ভ্যালুয়েশন বানাইতে পারতো, একটা দলিল বানাইতে পারতো। এগুলো একটা নর্মাল একটা বিষয়, এগুলোতে খুব একটা ইমিগ্রেশনের খুব একটা প্রভাব পড়ে না বা এগুলো ধরতেও পারে না, এইটা হচ্ছে বিষয়। বাট ওনার ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে তার উল্টা। ওনার 10-15টা দেশ ভিজিট মানে দেখাইতে হবে, স্টিকার বানাই দিতে হবে, এইগুলো দেখাইতে পারলে ওনার হয়তো বা ভিসা হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে এইরকম। তো আসলে সত্যি কথা বলতে গেলে আপনার কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে এরা চায় পারপোজ, আপনি কি কারণে ভ্রমণ করবেন এবং আপনি ফেরত আসবেন তার জন্য রিটার্ন অ্যাসুরেন্স, এই বিষয়গুলো ক্লিয়ার করতে হয়। আপনার ট্রাভেল হিস্টোরি এটাকে আসলে কখনো ম্যান্ডেট না। আমার এমন ক্লায়েন্ট আছে ইউএসএ ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও কানাডাতে 3বার ভ্রমণ করা সত্ত্বেও উনি ভিজিটে 3বার পর পর রিফিউজড হয়েছে, ফোর্থ টাইম উনি আমাকে দিয়ে ট্রাই করার পরে কিন্তু ভিসা হয়েছে, এটা আছে। তো মূল ব্যাপারটা হচ্ছে যে এনার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটছে এটা খুব মানে খারাপ এবং অন্যায় হয়েছে। তা আপনি কোন এজেন্সিতে কাজ করতেছেন এবং সেই এজেন্সি আপনার কি ডকুমেন্টস ব্যবহার করতেছে, এই ডকুমেন্টসটা আপনাকে কালেক্ট করা উচিত এবং সেটা আসলে আপনার রিফিউজড হয়েছে কিনা আপনার ওই অ্যাকাউন্টের যে আইডি পাসওয়ার্ড এটা আপনাকে নিয়ে নেওয়া উচিত এবং নাহলে ট্র্যাকিং নেন, এটা নিলে তো আপনি বুঝতে পারবেন যদি ওটা ইনকোয়ারি ট্র্যাকিং এবার এটা বোঝা যায়, ট্র্যাকিং যদি ইনকোয়ারি আসে তাহলে বুঝতে হবে যে আপনার আবেদনে ফ্রডল্যান্ড কিছু ইউজ করা হয়েছে এবং সেটাতে ফাইন্ড আউট হয়েছে এবং চিহ্নিত হয়েছে। এই জায়গা থেকে এই ব্যাপারটা এরকমটা চলে আসে। তো এইটা গেল। আর একটা ক্লায়েন্টের বিষয় হচ্ছে উনি স্টুডেন্ট ভিসার আবেদন করছিল একবার এবং ওনার দুইবার ভিজিটে রিফিউজড আছে। এনার মোটামুটি রিফিউজড, এনার ব্যান নাই, এনার রিফিউজড ছিল, বাট ওনার ক্ষেত্রে ইউএসএ ভিসা ওনার ভ্যালিড ভিসা ছিল। তো সেই বিষয়ের উনি ব্যাখ্যা আমি দিতে পারি নাই, মানে উনি তো আমাকে যে বিষয় দিছে, যে রিফিউজাল লেটার দিছে, এই রিফিউজাল লেটারের ব্যাখ্যা তো আমাকে উনি দিতে পারে নাই। তো পরবর্তীতে এনার জিসিএমই নোট উঠায় যখন দেখি যে হচ্ছে ওনার ক্ষেত্রে ওরকম ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা হতাশা তৈরি করে। তো উনিও ঠিক এরকম ওনার ফাইল আমি ওনার ভিসা পাওয়ার ওনার ইনভাইটেশন ছিল, প্লাস ওনার যথেষ্ট asset property A to Z যথেষ্ট ভালো ইয়ে ছিল। তো মোটামুটি এইগুলো হওয়ার পরবর্তীতে ওনার ভিসা হয় না এবং ওনার শুধুমাত্র মূল বিষয়টা সাবসেকশন 16 ইস্যু করছে যে আপনি আপনার আবেদনের সত্যতা ক্লিয়ার করে নাই, সাবসেকশন 16। তো এটার কারণ মূল কথা হচ্ছে যে ওনার আবেদনের যে প্রিভিয়াস রিফিউজালের কারণ প্লাস এবং হচ্ছে ওনার যে রিফিউজডের যে মূল বিষয়গুলো, এটা ওনাকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারিনি আমরা, এবং ইউএস ভিসার বিষয়টা আমরা ব্যাখ্যা করতে পারি না, আসলে ওনার ইউএস ভিসাই নাই, এটা হচ্ছে মূল বিষয়। তো যে কারণে ব্যাপারটা এটা হয়। আর একটা ক্লায়েন্টের ক্ষেত্রে আবেদন করি, তো ওনার রিফিউজাল লেটারের উপর ভিত্তি করে তো সবচেয়ে বড় ব্যাপারটা হয়ে যায় উনি নিজেও জানতো না যে ওনার রিফিউজড আছে, মানে সরি ওনার ব্যান আছে, উনি জানতো না। তো ওনার রিফিউজাল লেটারের উপর ভিত্তি করে যখন ওনার ট্র্যাকিং অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরে দেখি যে ওনার কোনো ইনকোয়ারি আসতেছে। তো ইনকোয়ারিটা আসলে খুব চিন্তায় ফেলে দেয় আমাকে যে এটা আসলে পজিটিভ না, এটা নেগেটিভ কিছু একটা। তো ইনকোয়ারি আসাটা মানে হচ্ছে আপনার একটা আপনাকে প্রডিউসার ফেয়ারনেস যে লেটারটা আপনাকে সেন্ড করবে, লেটারের পারপাস আপনি কি অ্যান্সার দিচ্ছেন সেটা হচ্ছে মূল বিষয়। এখন যদি আপনি সত্যতা স্বীকার করেন, আপনাকে অবশ্যই ব্যান করার আগ মুহূর্তে ওরা 10 দিন টাইম দেয়, যে 10 দিনের ভিতর আপনাকে এটা ইয়ে করতে হবে, আপনাকে ফাইল আপলোড করতে হবে লিখিত বা আপনাকে যে ইলেকট্রিক যে রাইটিং এর মাধ্যমে আপনাকে লিখিত আকারে জমা দিতে হবে এবং তার জন্য আপনাকে প্রতিবেদন দিতে হবে যেটা ভুল হয়েছে বা এটা আপনাকে কোনো এজেন্সি দিচ্ছে, এটা ক্লিয়ার করতে হয়। তো ওনার ক্ষেত্রে ইনকোয়ারিটা আসছে, এটা এখনো এই ডিসেম্বরের 3 তারিখে আবেদন করা, তো এটা এখনো ফলাফল এখনো আসে নাই। তবে আমি এতটুকু শিওর এটা 5 বছরের ব্যানই আছে, কারণ ইনকোয়ারি মানে উনি যে এজেন্সিতে অ্যাপ্লাই করছে এজেন্সিকে আসলে এখন বর্তমানে কেউ খুঁজেই পায় না। ওই সময় এটা 24 সালের দিকে আবেদন করছিল। তো এরকম ভাবে অনেক এজেন্সিতে আমরা আবেদন করছি, আমাদের ফাইলটাকে নষ্ট করে ফেলতেছি। আমাদের ফাইলে ভিসা, মানুষের আসলে সমস্যাটা হচ্ছে আমরা অধিকাংশ মানুষ মনে করি যে ভিসাটা আসলে আমি পাওয়ার খুব যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, এবং হ্যাঁ আপনি অবশ্যই যোগ্য ভিসা পাওয়ার জন্য, যদি আপনার রিটার্ন অ্যাসুরেন্স এবং পারপোজ ঠিক থাকে। এগুলো ঠিক না থাকলে আপনাকে কখনো ইমিগ্রেশন ভিসা দিবে না। ট্রাভেল হিস্টোরি ম্যান্ডেট না। এখন আপনাকে কেউ যদি ভিসার গ্যারান্টি দিয়ে দেয় যে আমি ভিসার গ্যারান্টি দিচ্ছি 100% ভিসা আপনি পাবেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেউ আপনাকে গ্যারান্টি দিতে পারে না, কারণ ভিসা দেওয়ার সিদ্ধান্ত একমাত্র এম্বাসি এবং ভিসা অফিসারের হাতে। তো এটা হচ্ছে বিষয়। তো অনেকের রিফিউজাল লেটার আমাকে পাঠান এবং অনেকের ফাইল প্রসেসিং করতে আমি বর্তমান ভয় পাচ্ছি। আমি নিউ ফাইলে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কিন্তু আমি কোনো রিফিউজড ফাইলে ভিসা অ্যাপ্লাই করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না। যদি কেউ রিফিউজ ফাইলে যদি আবেদন করতে চান, অবশ্যই জিসিএমই নোট এবং ফুল ফাইল এটিআইপি আপনি ফুল প্যাকেজ আপনি উঠাই নেন, এটা হচ্ছে বিষয়। এবং এটা উঠাইতে কোনো খরচ হয় না, এটা কোনো খরচ হয় না, এটা $10 $5 এরকম কোনো কস্ট না, এটা একদম সম্পূর্ণ ফ্রি এবং আপনি নিজে এটা প্রসেসিং করতে পারবেন। তো এটা আবেদন করা যায় এবং এটা দেখে শুনে আবেদন করাটা বেটার। আপনার যদি 5 বছর ব্যান হয়, আপনি করেন না, এই ধরনের অভিযোগ দিবেন, আসলে এম্বাসি এটা কখনোই গ্রহণযোগ্য হিসেবে নিবে না, কারণ আপনি তাকে আবেদন করার অনুমতি দিয়েছেন, সে যা ইচ্ছা তাই করতে পারে, এটার জন্য দায়ভার আপনার নিজে, কারণ আপনি তাকে বিশ্বাস করে আপনি আবেদন দিয়েছেন। তো মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি আবেদন করতে দিচ্ছেন এবং আবেদনের কি ফলাফল আসতেছে সেটা আপনি জানতেছেন না, একটা ভুল তথ্যের উপর ভিত্তি করে আবার দ্বিতীয়বার আবেদন, সেটা অর্থ নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। তো এইটা হচ্ছে মূল বিষয়, এই জিনিসগুলো মাথায় রাখবেন, এই ব্যাপারগুলো সতর্ক থাকবেন। কেউ হুট করে যেখানে সেখানে ফাইল দিয়ে ফেলবেন না এবং সেই বিষয়ের উপরে হ্যাঁ অনেকে সাকসেস আসতেছে, একটা ভিসা হয়ে যাচ্ছে, সেটা সাকসেস দিয়ে আপনি ওইটা বিজ্ঞাপন দেখে আপনি ভিডিও দেখে আপনি যাচ্ছেন, বাট আসলে এই বিষয়টা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম থাকতে পারে। আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে আমি এতটুকু বলতে পারি, এরা কাজ করে এবং সাকসেস হয়, কেউ ভিডিও করতে চায় না, আমি রিকোয়েস্টও করি না, এরা আগে থেকেই বলে দেয় যে ভাই আমি কোনো ভিডিও করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। আসলে এটা তার প্রাইভেসির একটা ব্যাপার। আর সে টাকা দিয়ে কাজ করতেছে, সে টাকা দিয়ে কাজ করে কেন সে ভিডিও তাকে দিয়ে আপনি কেন স্পন্সর করবেন, এটা তো আসে না। তো এই বিষয়গুলো আসলে এজেন্সির এই ব্যাপারগুলোতে একটু সতর্ক থাকা উচিত।
আর আরেকটা বিষয়, অনেকে প্রতারিত হচ্ছে work permit নিয়ে, যে জবাব দিয়ে দিচ্ছে, এই বিষয়গুলো আরো সতর্ক থাকবেন, কারণ ফ্রড লাইনটা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেটা আসলে খুব কঠিন একটা ভয়াবহ দিক। এই বিষয়গুলো আপনাদের সবার সতর্ক থাকা উচিত। আর আর্থিক লেনদেন করলে অবশ্যই ব্যাংকের মাধ্যমে করেন এবং সেটা স্বচ্ছতার সাথে, যদি ব্যাংকের বাইরে কোনো লেনদেন হয়। আর একটা কথা মাথায় রাখবেন, অধিকাংশ মানুষ আমাকে বিভিন্ন রকমের ডকুমেন্টস পাঠায়, কানাডা থেকে তাকে এই ডকুমেন্টস পাঠাইছে, কানাডা থেকে এই কোম্পানিতে জব হয়েছে। আসলে এটা অধিকাংশ আমি ফেক ডকুমেন্টস, আমি লিগাল কোনো ডকুমেন্টস আমি কারোর দেখি নাই। হলে তো আপনি চলে যেতেন, আপনার তো স্টে করা লাগতো বা আমাকে ফাইল পাঠানোর দরকার ছিল না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো অধিকাংশ মানুষ এই ধরনের কাজ করতেছে। আর বর্তমানে কানাডার ভিসাটা যথেষ্ট নমনীয় এবং যথেষ্ট সহজ। এটা অনেকে বলতেছে যে কঠিন, ভিসা দিচ্ছে না। আসলে আপনার ভিসা পাওয়ার যে ক্রাইটেরিয়া, যে বিষয়গুলো লাগবে সেটা আপনার নাই, এগুলো প্রিপেয়ার করেন তাহলে অবশ্যই হবে। এখন আপনি যদি ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনি 5,000, 10,000, 15,000 ডলার যদি আপনি খরচের একটা বাজেট ঘোষণা করেন সামনে ওয়ার্ল্ড কাপে, আপনার ভিসা কখনোই দিবে না, আপনাকে ইনসাফিসিয়েন্ট ফান্ড ইস্যু করবে। কারণ এই ক্ষেত্রে আপনার কানাডাতে যদি বিশ্বকাপ দেখার উপলক্ষে যান, এখানে আপনাকে পরিকল্পনা কমসে কম প্রায় 55 থেকে 60 হাজার ক্যাডের একটা পরিকল্পনা দেখাতে হবে। এটা হচ্ছে বিষয়। তো মোটামুটি বিষয় এখানে এটাই যে আপনার আবেদন আপনি যেখানেই দেন আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনার আবেদনে কি ডকুমেন্টস ব্যবহার হচ্ছে, এইগুলো সবকিছু আপনি সম্পূর্ণ ভেরিফাই করে তারপর আবেদন করতে দেওয়া উচিত। এবং আমার ক্লায়েন্টদের ক্ষেত্রে ঠিক আমি এটাই করি, এবং তাদের আবেদনের ফাইল আগে তাদের পুরো ডকুমেন্টস তাদেরকে আমি দেই, তার আগে দেখুক কোনো কিছু ওকে, সবকিছু ওকে আছে কিনা, সবকিছু চেক করে তারপর সিদ্ধান্ত নেই, তারপরে আমি তাদের ফাইল সাবমিট করি। এটা হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো সবাই সতর্ক থাকবেন, কারণ যে আপনার ফাইল পরবর্তীতে কাজ করবে রিফিউজড ফাইলে, সেও নিজেও হতাশ হতে পারে যদি এরকম ব্যান হয়ে থাকে। তো এজেন্সি দ্বারা এই সমস্ত এজেন্সি থেকে আপনার সতর্ক থাকবেন। আর এই যে সমস্ত এজেন্সি থেকে এরা প্রতারিত হয়েছে, আমার এই যে তিনজন যে ক্লায়েন্ট, এদের বিষয়টা কিন্তু এই এজেন্সিগুলো কিন্তু খুব পরিচিত এজেন্সি, এবং দুইটা এজেন্সি খুব বাংলাদেশের ভিতরে যথেষ্ট ভালো এজেন্সি, নামকরা এজেন্সি। এখন এদের বিষয়ে বলাটা এভাবে উচিত না, বললে এটা সমস্যা, ঝামেলা হইতে পারে। তো আমি কোনো কনফ্লিক্ট তৈরি করার উদ্দেশ্য আমার না। তো মূল ব্যাপারটা হচ্ছে যে এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আমি আশা করি এই বিষয়টা সবার সতর্ক থাকা উচিত। তো আমার সাথে যদি কেউ ভিসা রিলেটেড যদি কনসালটেন্সি নিতে চান, ভিজিট ভিসা, work permit বা স্টুডেন্ট ভিসা এবং পিআর প্রোগ্রামের জন্য যদি আপনি কোনো রকম চিন্তা ভাবনা করে করতে মানে করেন, তো সেক্ষেত্রে আমার কাছে কনসালটেন্সি নিতে পারেন। আমি আপনাকে যদি আপনার প্রোফাইল অনুযায়ী আমি আপনাকে সেভাবে গাইডলাইন্স দিতে পারবো। এটা হচ্ছে বিষয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।